আরজিকরের ঘটনার পরও কোনো টনক নড়েনি। হাসপাতালে কোনোরূপ নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা নেই, নেই পর্যাপ্ত আলো, পরিষ্কার পরিচ্ছন্নের কথা তো বাদই দিয়ে দিন। কোয়ার্টারগুলির অবস্থা যেন ভুতুড়ে ঘর, যে কারণে দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে বাঁকুড়ার কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্রের পরিকাঠামো একেবারেই বেহাল হয়ে পড়েছে। যত্রতত্র ছড়িয়ে রয়েছে মদের গ্লাস। প্রতিনিয়ত এখানে মদ্যপ ব্যক্তিরা অসামাজিক কার্যকলাপ করে, এমন অভিযোগও শোনা যায়। যে কারণে সব থেকে যেটা চিন্তার বিষয় তা হলো নিরাপত্তা। কারণ এই স্বাস্থ্যকেন্দ্রে মহিলা চিকিৎসক, নার্স সবাই রয়েছেন, তাই সঠিক নিরাপত্তা না থাকলে প্রশ্ন ওঠা খুবই স্বাভাবিক বিষয়। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাত হলে এখানে মদ ও জুয়ার আসর বসে, যা ইচ্ছা তাই হয়। এখানে পরিস্থিতি অত্যন্ত খারাপ, সরকারের নজর দেওয়া উচিত।
এখানে অবস্থা যাচ্ছে তাই, এটা মানে কোনো ব্যাপার না, খুব খারাপ অবস্থা। এই তো নাইটে এখানে সারা সন্ধ্যার থেকে এখানে জুয়া আড্ডা হয়, কত রকম মদ খায়, ইয়া মানে এখানে বাজে একদম, কোনো ইয়া নেই।
হসপিটালের পরিবেশ, সেখানে এরকম মদের আসর।
হ্যাঁ হ্যাঁ, এখানে বহুত ইয়ে করে ওরা, এরা খুব ভদ্র বলে এখানে থাকে না, থাকতে পারবে না, এই যে যা অবস্থা।
ধরুন মহিলা ডাক্তার, নার্স আছে, তাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের নিরাপত্তা হওয়া দরকার, সরকার থেকে কিছু করা দরকার তাদের জন্য।
কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের হেলথ অ্যাসিস্ট্যান্ট শাশ্বতী রক্ষিত তিনি জানিয়েছেন, প্রতিদিন এখানে মদ খেয়ে বিভিন্ন ব্যক্তি আসেন, অনেক সময় আমাদেরকে হ্যারাসমেন্ট করেন। এখানে কোনো সিকিউরিটি নেই, আমরা সব সময় ভয়ে ভয়ে থাকি।
স্যার দেখুন, আমরা মানে কি বলবো, কাজ করছি করছি কিন্তু আমাদের কোনো সিকিউরিটির ব্যবস্থা নেই। আমরা সবসময় ভয়েই থাকি, কারণ এখানে ড্রিঙ্ক করে প্রত্যেক দিন প্রত্যেকটা পাবলিক আসে, প্রায়ই পাবলিক আসে, ড্রিঙ্ক করেই আসে তারা। এবং ওরা এসে কি করবে না, ওরা এই যে আমাদের যেটা সিসি ওপি এসে বলবে ওইগুলো দে, আমরা তো ওগুলোর জন্য আলাদা বক্স করে দিয়েছি, সব করেছি, কিন্তু তাও ওরা জানেন তো আমাদেরকে হ্যারাসমেন্ট একটা, এতে আমাদের ভয়, কাজ করতে আমাদের ভীষণই অসুবিধা হচ্ছে।
যে কোয়ার্টারগুলো এখানে আছে কি অবস্থা, কি দেখছেন?
কোয়ার্টারগুলো তো মানে না থাকার জন্য, মানুষ না থাকলে যা হয়, দরজা ভাঙা, তারপরে ফ্যান চুরি হয়ে গেছে, লাইট চুরি হয়ে গেছে, আর বলার কিছু নেই। একটা সিকিউরিটির ব্যবস্থা হলে সব থেকে ভালো হয়, আর তাহলে আমাদেরও কাজ করতে সুবিধা হয়, আমরা ভয়ে কাটাবো না। এই সামান্য আপনি দেখুন, আমার ফ্রন্ট গেট আছে, আমার আর কোনো দ্বিতীয় গেট নেই। তাহলে আমার যদি কিছু হয়, আমি বেরোবো কোন দিকে, আমি ডাকবো কাকে, আমি বলবো কাকে যে আপনারা কেউ আসুন আমাকে একটু হেল্প করুন, আমার কেউ নেই।
অন্যদিকে কেঞ্জাকুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বর্তমান পরিস্থিতি বিষয়ে ডেপুটি সিএমওএইচ সজল বিশ্বাস বলেন,
এটা তো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বিভিন্ন গ্রামীণ হাসপাতাল গুলোতে বা স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যে কোয়ার্টারের অবস্থা খুব খারাপ।
কেন্দ্রীয় করার অবস্থাও খুব খারাপ। আরও অন্যান্য বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কোয়ার্টারের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ, বা চারপাশে বাউন্ডারি ওয়াল না থাকার ফলে সেখানে নিরাপত্তার একটা সমস্যা রয়েইছে, সেটা আছে। যেটা মূলত আমাদের ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ডের যে সার্ভে কাজ চলছে, সেখান থেকে দেখানো হবে যে এইগুলো খারাপ আছে বা ভেঙে পড়েছে বা এখানে বাউন্ডারি ওয়াল নেই, যার ফলে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এবং সেটার ফলে আলটিমেট হয়তো সেখান থেকে ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী যে আমাদের অ্যালটমেন্ট হওয়ার কথা বা যে কাজগুলো হওয়ার কথা সেখান থেকে হয়তো কাজ হওয়ার সুযোগ একটা রয়েছে। কিন্তু এই মুহূর্তে আমরা প্রশাসনের কাছে আমরা জানাবো বা প্রশাসনকে আমরা চিঠি করব। আমাদের বিএমওএইচ রয়েছে, ওনাকেও আমি বলবো যে প্রশাসনকে জানাতে, পুলিশ এবং লোকাল প্রশাসন, তারা যাতে ইমিডিয়েট অন্তত সেই জায়গার নিরাপত্তাটা, কারণ কোথাও ভেঙে পড়ে আছে বলে সরকারি জায়গায় তো আর আড্ডা মারা যায় না বা সরকারি জায়গায় কোনো খারাপ কাজ করা যায় না। সেই আইন শৃঙ্খলার বিষয়টা তাদেরকে দেখার জন্য আমরা অনুরোধ করছি। পুলিশ প্রশাসন বা বিডিও তাদেরকেও আমরা বলবো যে আইন প্রশাসনের জায়গাটা যাতে দেখা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।